এই যে দেখতে পাচ্ছেন আমাদের ওটিপি চলে আসছে, এটা আমরা কপি করে নিব এবং সরাসরি আমরা হোয়াটসঅ্যাপের মধ্যে চলে যাব। এখানে কোডটি পেস্ট করে দিব। তো বুম, দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টটা ভেরিফাইড হয়ে গেল। এখন আমরা সুন্দর দেখে একটি নাম দিয়ে দিব। তো আপনার ইচ্ছা অনুযায়ী আপনি এখানে একটা নাম দিয়ে দিবেন। নাম দেওয়ার পর নেক্সটে একটা ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু লোড নেওয়ার পর আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো ফাইনালি আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনি বিদেশি নাম্বার বা ভার্চুয়াল নাম্বার দিয়ে আনলিমিটেড হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। বর্তমান সময় কিন্তু প্রক্সি ছাড়া আপনার কোনো প্রকার অ্যাকাউন্ট তৈরি করা যাচ্ছে না। তো আমি কিন্তু আজকের ভিডিওতে কোনো প্রকার প্রক্সি ব্যবহার করব না, আপনাদের সামনে লাইভে আমি দেখিয়ে দিব কোনো প্রকার প্রক্সি ছাড়াই কিভাবে আপনারা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। তবে আপনি যদি প্রক্সি ছাড়া হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার প্রচুর ধৈর্যের প্রয়োজন রয়েছে, কারণ অনেকগুলো নাম্বার চেক করার পর আপনি কিছু কিছু নাম্বার পাবেন যেগুলো হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট তৈরি হবে। আর বেশিরভাগ অ্যাকাউন্টগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে, অনেক সময় লাল মারবে, অনেক সময় ওয়ান হর্স প্রবলেম হবে। তো আপনাদেরকে বলবো আপনার যদি সেরকম সামর্থ্য থাকে তাহলে আপনি ভালো একটা আইপি বা প্রক্সি কিনে আপনি চেষ্টা করতে পারেন। আর এখান থেকে কিন্তু আনলিমিটেড আমরা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ক্রিয়েট করতেছি। তবে অনেকের সেরকম সামর্থ্য নাই, এই জন্য কিন্তু আজকের ভিডিওতে কোনো প্রকার আইপি ব্যবহার করব না। আর এর আগেও যে সকল ভিডিওগুলো আমি তৈরি করেছি কোনো প্রকার আইপি ব্যবহার করিনি, শুধুমাত্র অ্যান্ড্রয়েড ফোন দিয়ে আমি চেষ্টা করেছি। তো আজকেও আমরা এই যে বট থেকে চেষ্টা করতেছি লাইভে, আমি বট থেকে নাম্বার নিচ্ছি এবং হোয়াটসঅ্যাপে চেষ্টা করে যাচ্ছি। তো ভিডিওর স্পিডটা একটু বাড়িয়ে দেবো, আমি লাইভে কিন্তু আপনাদেরকে দেখাবো, কোনো প্রকার কাটছাট করব না যে আসলে কতগুলো নাম্বার চেক করার পর আমাদের একটি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট তৈরি করতে পারছি। তো আমি কিন্তু ভিডিও শুরুতে আপনাদেরকে দেখিয়েছি আমি একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি, সেটা কিন্তু অনেকগুলো নাম্বার চেক করার পর। তবে একটা কথা বলে রাখা ভালো, ভিডিওর মধ্যে আমি কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব যেগুলো অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে, তাহলে আপনি আইডি ক্রিয়েট করতে পারবেন। তো আপনার ভালোভাবে আইডি ক্রিয়েট করার জন্য অবশ্যই আপনার ভালো একটা ক্লোনার অ্যাপসের প্রয়োজন রয়েছে। যে ক্লোনার অ্যাপসটা আমাদের গ্রুপে রয়েছে, অবশ্যই আপনারা কী করবেন, আপনি ভিডিও ডেসক্রিপশন বক্স ফলো করবেন, আমাদের যে প্রাইভেট টেলিগ্রাম গ্রুপ রয়েছে সেখানে জয়েন হবেন, যেখানে আমি অনেকগুলো ক্লোনার অ্যাপস দিয়ে রেখেছি। তো আপনার ফোনে যেটা সবচেয়ে ভালো কাজ করবে সেটা আপনি ইনস্টল করে নেবেন। দ্বিতীয়ত হচ্ছে আপনার ফোনের টাইম জোন। আপনি যে দেশের নাম্বার নিয়ে কাজ করবেন তখন আপনি ফোনের সেটিং থেকে আপনার ফোনের টাইম জোনটা চেঞ্জ করে নেবেন। এগুলো কাজ করার পর আপনি কি করবেন, তারপর যদি সমস্যা হয় আপনি অ্যাডস অপশনে যাবেন, আপনার সেটিং অপশন থেকে অ্যাডস অপশনে যাওয়ার পর ওখান থেকে আপনি রিসেট করে নেবেন। এবং তার সমস্যা হলে আপনি কি করবেন, হোয়াটসঅ্যাপটা ডিলিট করে আবার নতুন করে ইনস্টল করে নেবেন। এভাবে কাজ করার পর তারপর আপনি কি করবেন, এভাবে যদি হোয়াটসঅ্যাপ না হয় সেক্ষেত্রে আপনি কি করবেন, আইপি সেট করতে পারেন।
তো আইপি কীভাবে কিনবেন এ বিষয়ে যদি ভিডিও চান অবশ্যই কমেন্ট করবেন। যদি বেশি বেশি কমেন্ট হয় সেক্ষেত্রে আমি আইপি নিয়ে ভিডিও করব। তো অনলাইনে কিন্তু ফ্রিতে আইপি পাওয়া যায়, তো ফ্রিতে 1 জিবি 10 জিবি পর্যন্ত ফ্রিতে পাওয়া যায়। তবে ফ্রি আইপি দিয়ে ভালো কাজ হয় না। তো আপনারা যদি চান আমি ফ্রি আইপি নিয়ে ভিডিও করতে পারি অথবা পেইড আইপি নিয়ে ভিডিও করতে পারি। পেইড আইপিগুলো অনেক বেশি কাজ হয়, ভালো কাজ হয়। তো আপনি যদি চান কমেন্ট করলে আমি সেই ভিডিও নিয়ে আসতে পারি। তো যাই হোক, আপনি আইপি দিয়ে যে হোয়াটসঅ্যাপগুলো ক্রিয়েট করবেন, এই হোয়াটসঅ্যাপগুলো আপনি কিন্তু চাইলে সেল করতে পারবেন। অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেলে অনেকগুলো ওয়েবসাইট দেওয়া হয় যেখানে আপনি হোয়াটসঅ্যাপ ভাড়া দিয়ে আর্নিং করতে পারবেন। তা আপনাদেরকে বলবো, আপনি যদি হোয়াটসঅ্যাপ বিক্রি করতে চান, অনেক কান্ট্রির হোয়াটসঅ্যাপ রয়েছে বিভিন্ন ধরনের দাম, যেরকম 10 সেন্ট, 20 সেন্ট, 15 সেন্ট, এরকম সেন্টে আপনি হোয়াটসঅ্যাপ সেল করতে পারবেন। তো আপনি যদি 2 জিবি একটা আইপি কেনেন, মানে প্রক্সি কেনেন, সেক্ষেত্রে কিন্তু আপনি অনেক বেশি হোয়াটসঅ্যাপ খুলতে পারবেন, যেগুলো আপনি সেল করতে পারবেন, চাইলে ভাড়া দিয়ে ইনকাম করতে পারবেন। তো আমি অনেকগুলো সাইট দিয়ে রাখছি যেখানে কিন্তু এক একটা রেফারে 183 টাকা করে দিয়ে থাকে। তো আপনি চাইলে কিন্তু মাল্টিপল করতে পারেন, তো সেটা আপনার ব্যাপার। তো আমি দেখেন, আমি কিন্তু লাইভে কিন্তু চেষ্টা করতেছি। তো এখন ভিডিওটার স্পিড একটু বাড়িয়ে দেব। দেখেন, হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খোলেন, ফেসবুক অ্যাকাউন্ট খোলেন, টেলিগ্রাম অ্যাকাউন্ট খোলেন, যে কোনো অ্যাকাউন্ট খুলতে হলে আপনাকে অবশ্যই মেথড ফলো করতে হবে। আর কখন কোন আপডেট চলতেছে এই সকল আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকতে হবে। কারণ কখন কোন কান্ট্রি কোন নাম্বার দিয়ে কাজ হচ্ছে ওইগুলোর আপডেট কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া হয় এবং ছোটোখাটো যে সকল সাপোর্টগুলো রয়েছে এগুলো কিন্তু আমি দিয়ে থাকি। তাই অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। টেলিগ্রাম চ্যানেলে আমি সবসময় অ্যাক্টিভ থাকি। আপনাদের বলে দিব যে আসলে কোন কান্ট্রিতে কাজ হচ্ছে, কখন হোয়াটসঅ্যাপ ক্রিয়েট করা যাচ্ছে, কখন ফেসবুক ক্রিয়েট করা যাচ্ছে। তো অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখেন, আমি কিন্তু লাইভে আপনাদেরকে হোয়াটসঅ্যাপ ক্রিয়েট করে দেখানোর চেষ্টা করতেছি, কারণ আমি কোনো প্রকার আইপি ব্যবহার করি নাই। তো অনেকে কিন্তু কমেন্ট করতেছে, ভাই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারতেছে না, এটা করতে পারতেছে না, সেটা করতে পারতেছে না, কিন্তু আমার কিন্তু খারাপ লাগতেছে। তো আপনারা যদি চান আমি কিন্তু আইপি নিয়ে ভিডিও নিয়ে আসবো। তো দেখেন, আমি আর একটা হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে আসলাম, এখান থেকে নতুন একটা হোয়াটসঅ্যাপ নিলাম। এখান থেকে আমি কান্ট্রি কোড দিয়ে দিলাম 20, তারপর এখান থেকে নাম্বার পেস্ট করে সামনে থেকে কান্ট্রি কোডটা চেঞ্জ করে দিলাম। তারপরে এখানে দেখেন ওকেতে ক্লিক করলাম, এখানে কানেক্ট হচ্ছে এবং নিচ থেকে ভেরিফাই এখানে ক্লিক করে দিব। তারপরে এখান থেকে আমরা কি করব, কোড চেঞ্জ করে দিব। তো কানেক্টিংয়ে আমরা চাপ দিলাম।
তো দেখেন আমাদের কিন্তু কোডটা সেন্ড হয়ে গেছে এবং মেবি আমাদের 7 ঘন্টা সময় নিয়েছে। তারপরেও কিন্তু আমরা দেখবো এখানে বটের মধ্যে চলে আসলাম। এই সকল বটের লিঙ্ক কিন্তু আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে টেলিগ্রামের মধ্যে, অবশ্যই জয়েন হলে সবগুলো লিঙ্ক একসাথে পেয়ে যাবেন। ক্লোন অ্যাপস, তারপরে আপনার যে সকল অ্যাপস প্রয়োজন হয় সবগুলো কিন্তু আমাদের টেলিগ্রামে দেওয়া রয়েছে। আপনারা কী করবেন, টেলিগ্রাম জয়েন হবেন। দেখেন আমাদের কোডটা এখানে দিয়ে দিলাম, আমাদের হোয়াটসঅ্যাপটা ক্রিয়েট হয়ে গেল। ভিডিওর শুরুতে যে হোয়াটসঅ্যাপটা ক্রিয়েট করে দেখিয়েছিলাম সেটাই কিন্তু। তো দেখেন আমাদের নামটা দিয়ে দিলাম, আমি কিন্তু প্রমাণ সহকারে দেখিয়ে দেবো, নাম্বার মিলিয়ে দেবো। তো নামটা দিয়ে দিলাম, এখানে লোড নিচ্ছে, আমাদের কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। দেখেন আমাদের হোয়াটসঅ্যাপটা কিন্তু রেডি হয়ে গেল। তো এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দেওয়ার জন্য, আর অবশ্যই আপনারা কমেন্ট করবেন, কমেন্ট ছাড়া কিন্তু বুঝতে পারি না ভিডিওটি কেমন হয়েছে। আর টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে ভুলবেন না। দেখেন আমাদের নাম্বারটা আমি মিলিয়ে দিচ্ছি, এই যে হোয়াটসঅ্যাপ থেকে নাম্বারটা মিলালাম এবং বটের নাম্বারটা দেখেন সেম সেম রয়েছে। তো আশা করি বুঝতে পারছেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।